তোমার বেতন কত দেখো তোমার ছেলে বড় হয়ে গেছে বাবার বেতন জিজ্ঞেস করে বলো বলো তোমার ছেলে গণিতবিদ হবে বাবা আমার বেতন ত্রিশ হাজার টাকা কত বছর চাকরি করো আমি তো প্রায় দশ বছর যাবত জব করতেছি দশ বাবা তুমি তো এই পর্যন্ত 3 কোটি 60 লাখ টাকা করছ বাবা বাবা তুমি এই ফ্ল্যাট কত টাকা দিয়ে কিনেছো এই ফ্ল্যাটটা তো বাবা আমি 1 কোটি 60 লাখ টাকা কিনেছি 1 কোটি 60 লাখ ও বাবা আমাদের গাড়িটা কত টাকা দিয়ে কিনেছো আমাদের গাড়িটা 65 লাখ টাকা 65 লাখ হ্যাঁ পঁয়ষট্টি লাখ গাড়ি দুই কোটি পঁচিশ লাখ বাবা আমাদের গ্রামে যে জমি মান নামে কিনেছো তা কত টাকা দিয়ে কিনেছো ওইটা তো বাবা দশ লাখ টাকা দিয়ে কিনেছি দশ লাখ টাকা হ্যাঁ আচ্ছা দুই কোটি পঁয়ত্রিশ লাখ মা আমাদের সংসার খরচ কত টাকা যায়

যোগ উত্তরের বাইটার কথা বলো বাবা তোমার বাবাকে বলো উত্তরের বাইটার দাম কত বাবা হ্যাঁ বাবা উত্তরের বাড়িটার দাম কত এটা তো প্রায় 1 কোটি টাকা দিনছি 1 কোটি হ্যাঁ বাবা তাহলে 2.86 লক্ষ আলো কোটি সাতান্ন লাখ তুমি ষাট লাখ টাকা তাহলে তুমি এত টাকা করতে গে পেলে বাবা তুমি দুর্নীতি বাবা ঠিক তোমার পচা বাবা